আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। ট্রাফিক আইন সবাই মেনে চলবেন, সবাই একটু ধীরে সুস্থে যাবেন যারা পায়ে হাঁটাচলা করেন, কারণ একটি দুর্ঘটনায় সারা জীবনের কান্না বয়ে যেতে পারে। আপনারা যারা এই রাস্তাঘাটে চলাফেরা করেন খুব সাবধানে চলাফেরা করবেন, ফুটপাত মেনে চলবেন। আর যারা গাড়ি চালান তাদেরকে বলছি, সবাই একটু সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, ডানে বামে দেখে গাড়িগুলো চালাবেন। বাইক যারা চালান তাদের উদ্দেশ্য করে একটি কথা বলি যে বাইক আপনারা এই অনেকেই নতুন বাইকার, রাস্তার হাবভাব বোঝেন না, অথচ ঠিকই আরেকটা যাত্রী নিয়ে আপনারা চলাফেরা করেন। তবে আমি মনে করি আপনাদেরকে আরও সতর্ক হয়ে গাড়ি চালানো উচিত, দরকার। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।